आयुष्मान भारत के MOU में साइन किया।
বৃহস্পতিবার আসানসোলস্থিত একটি বেসরকারি হোটেলে এক সাংবাদিক বৈঠক করেন BJP প্রার্থী এস এস আলুওয়ালিয়া। এদিন এখানে উপস্থিত ছিলেন কৃষ্ণেন্দু মুখার্জি, জিতেন্দ্র তেওয়ারি, কুলটির বিধায়ক অজয় পোদ্দার, জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিভিন্ন BJP কর্মীরা। এদিন এই বৈঠকে লোকসভা নির্বাচনে তিনি জয়ী হবে বলে জানান।
ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমাদের দল ভারতীয় জনতা পার্টি বিশ্বের সবচেয়ে বড় ডেমোক্রেটিক পার্টি। তারা মোদিজির মাটি আসানসোলে, আসানসোলের ভূমিপুত্র শ্রী সুরেন্দর সিংজি আলুওয়ালিয়াকে আমাদের দলের প্রার্থী করেছে। আপনারা জানেন যে আমাদের দল গণতন্ত্রে বিশ্বাস করে এবং আমাদের দলে এই স্বাধীনতা আছে যে একটা বুথ লেভেলের কর্মীও নির্বাচনের সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দলের কাছে আবেদন করতে পারে। এই অধিকার আমাদের দল সবাইকে দিয়েছে। আসানসোলেও আমরা সবাই, আমিও নিজে চেয়েছিলাম যে আমাকে দল প্রার্থী করুক, আমি আবেদন করেছিলাম। কৃষ্ণেন্দু মুখার্জি উনিও আবেদন করেছিলেন, ডক্টর পোদ্দার উনিও আবেদন করেছিলেন, আমাদের জেলা সভাপতি হয়তো তলে তলে করেছিলেন, অনেকে করেছিল। কিন্তু আমাদের দলের বৈশিষ্ট্য হলো, একবার যখন দল কাউকে প্রার্থী নির্বাচন করে দিচ্ছে, সে মুহূর্ত থেকে প্রার্থী নাম ঘোষণা হওয়ার পর থেকে কে কি চেয়েছিলাম, আমাদের ব্যক্তিগত কার কি ইচ্ছা বাসনা ছিল, সবটাই আমরা ভুলে যাই। দল যেটা বলে সেটা ইমপ্লিমেন্ট করার দায়িত্ব আমাদের উপর বর্তায়। এবং এই নির্বাচনেও আসানসোলের মানুষের আবেগকে মর্যাদা দিয়ে, আসানসোলের মানুষ বারবার চেয়েছিল যে এমন এক ব্যক্তিকে আসানসোল থেকে এবার প্রার্থী করা হোক যিনি আসানসোলের মাটির গন্ধ বোঝেন, আসানসোলের সমস্যার কথা বোঝেন এবং তার সঙ্গে সঙ্গে তার সংসদীয় জীবনে এমন অভিজ্ঞতা থাকবে যাতে তিনি আসানসোলের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন। এবং এই বিভিন্ন আসানসোলের মানুষের দাবি মাথায় রেখেই আমাদের দল, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, আসানসোলের ভূমিপুত্র, 35 বছরে যার পার্লামেন্টারি লাইফ আছে, তাকে আসানসোলে প্রার্থী করে পাঠান। এবং তারপর থেকেই আমরা সম্মিলিতভাবে সবাই মিলে আমরা আমাদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছি এবং নির্বাচনী কাজ করছি। প্রচারে আমরা গিয়ে দেখছি মানুষের ব্যাপক সাড়া এবং যে দাবি মানুষ, আসানসোলের মানুষ করেছিল, বিভিন্ন চেম্বারে প্রতিনিধিরা দাবি করেছিলেন যে ভূমিপুত্র চাই, লোকাল ক্যান্ডিডেট চাই, এবং তাদের দাবিকে যেহেতু আমাদের দল মর্যাদা দিয়েছে, ন্যাচারালি আমরা একটু অ্যাডভান্টেজের অবস্থায় আছি। কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টি আসানসোলের মানুষের আবেগকে মর্যাদা দিয়েছে এবং বিভিন্ন অঞ্চলে যখন আমরা প্রচারে যাচ্ছি, মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত নিয়ে যেভাবে এগিয়ে আসছে, 12টার সময়, 1টার সময় 45 ডিগ্রি 46 ডিগ্রি সেন্টিগ্রেডে যেভাবে বয়স্ক মহিলারা ঘর থেকে বেরিয়ে আসছেন, ফুল ছুটছেন, কথা বলতে চাইছেন ক্যান্ডিডেটের সঙ্গে, কেউ দেখা করতে চাইছেন, এটা দেখে আমাদের মনে হচ্ছে যে নির্বাচনে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু নির্বাচনে আপনারা জানেন যে নির্বাচনের দিন অবধি কোনো শৈথিল্যের কোনো স্থান থাকে না। স্বাভাবিকভাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আপনাদের কাছ থেকে অনেকবার দাবি আসছিল যে BJP তো প্রচার করছে, কিন্তু আমাদের প্রেসের লোকেরা অনেক কথা বলতে চাইছি ক্যান্ডিডেটের সঙ্গে, সবার সঙ্গে আমাদেরকে সময় দিচ্ছেন না, আমরাও একটু কথা বলতে চাই, আমাদের মনে বিভিন্ন প্রশ্ন আছে, প্রশ্ন জিজ্ঞেস করতে চাই। স্বাভাবিক আপনাদের এই ইচ্ছাকে মর্যাদা দিয়েও আজকে আমরা আমাদের প্রেস মিট ডেকেছি এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা একে একে সে প্রশ্ন করতে পারেন। সমস্ত প্রশ্নের জবাব আমাদের ক্যান্ডিডেট, বাকি যারা আছেন তারা, আমরা সবাই আপনাদের সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার আমরা চেষ্টা করব।
लोग जानते हैं वहां पर जब एक कोई कारखाना स्क्रैप हो जाता है, जब कोई कारखाना स्क्रैप हो जाता है तो स्क्रैप होकर को कौन खरीदता है उसको? स्क्रैप खरीदने वाला खरीदता है ना। तो जिसको ऑक्शन में जिसने हिस्सा लिया और ऑक्शन में खरीदा और उसके बाद उस लोहे को गलाकर कुछ स्टील बनाने का काम होता है, किसने किया, कैसे किया, मैं जब जाऊंगा पता लगेगा, मैं उसका जवाब दूंगा।
सर, आप 10 साल तक पश्चिम बंगाल के सांसद थे सर, उस कारखाने का खुलवाने के लिए सर आपने क्या किया अब तक?
मैं 10 साल से पश्चिम बंगाल का सांसद था। मैं पहले दार्जिलिंग का सांसद था, तो दार्जिलिंग में जो काम वहां उन्नयन के लिए करना था मैंने किया। मैं बर्दवान दुर्गापुर का सांसद था, वहां 4 पावर प्लांट बंद हुए, हमने 800 मेगावाट का ultra super critical thermal power station sanction कराया 10,000 करोड़ का। वहाँ DSP का मॉडर्नाइजेशन का सैंक्शन कराया और ASP LI steel plant जो बंद हो चुका था और उसको डिसइन्वेस्टमेंट करने की बात थी, उस लिस्ट में आ गया था, वहां से हटवा कर उसको चालू करवाया और मॉडर्नाइजेशन के लिए उसके लिए भी सैंक्शन कराया। तो ये काम मैं करता हूँ। जेके नगर का प्रतिनिधि यहाँ के लोगों ने बाबुल सुप्रियो को चुना था। बाबुल सुप्रियो जब तक यहाँ सांसद रहे या बाबुल सुप्रियो के बाद में जब शत्रुघ्न सिन्हा आए, आपने कभी मेरे को देखा है यहाँ पर?
क्योंकि मैं किसी के भी इलाके में अतिक्रमण करने नहीं जाता। जनता ने चुनकर अपना प्रतिनिधि भेजा है, ये उसकी जिम्मेदारी बनती है कि वहां की समस्याओं को पार्लियामेंट में उठाए, विभाग में उठाए और उसके लिए समाधान के लिए काम करे। मैं दुर्गापुर में रहकर अगर आसनसोल की समस्याओं को लेकर चलूंगा तो दुर्गापुर के लोग कहेंगे कि अपने बच्चों को पहले खाना खिलाओ, ना कि पड़ोसी के बच्चे को देखो। ये सवाल आप ही करोगे।